পৃথিবীর প্রতিটি মানুষই সমস্যার মধ্যে থাকেন, কোনো না কোনো সমস্যার মধ্যে থাকতেই হয়। কিন্তু অনেকে রয়েছেন যারা সেগুলি কাটিয়ে উঠতে পারেন না, বা তারা এতটাই জীবনের সংকটের মধ্যে দিয়ে যান সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন না। কারো কারো জীবনে এমন কোনো মানুষ নেই যার কাছে সে তার নিজের সমস্ত কথা বলতে পারবে বা তার হাত ধরে সেই সংকট থেকে তুলে আনবে। সংকট থেকে উঠে আসারও কোনো দিশা পান না। তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা এমন সমস্যায় ভুগছেন তারা রাতে ঘুমানোর সময় এই কথাগুলো শুনুন, শক্তি যোগান আর নিজের সবথেকে বড় বন্ধু করুন নিজেকেই। এই পৃথিবীতে প্রতিটি মানুষই একা, প্রত্যেককেই যে যার মতো করে ক্ষণিকের জন্য সঙ্গী খোঁজেন। হয়তো সেই সঙ্গী দীর্ঘস্থায়ী হয় বা ক্ষণস্থায়ী, শেষমেশ কোনো না কোনো সময়ে একা থাকতেই হয়। সেক্ষেত্রে নিজের বন্ধু হয়ে উঠুন নিজেই, কারণ নিজের থেকে ভালো বন্ধু আর কেউ হয় না। নিজের আবেগকে কখনো আটকে রাখবেন না। কাঁদতে ইচ্ছে করলে কাঁদুন, মন খারাপ করতে ইচ্ছে করলে করুন, কিন্তু সেটা বন্ধ ঘরে চার দেওয়ালের মধ্যে নিজের সঙ্গে কথা বলুন। দেখবেন নিজের বহু সংকট সময় আপনা আপনি কেটে গিয়েছে, অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। কারোর থেকে কিছু আশা করবেন না, কোনো কিছুর মধ্যে পাওয়ার লোভ রাখবেন না, তাতে আপনাকে আরও বিচলিত করতে পারে, কারণ আশা থেকেই আশাহত, তারপর অনেকখানি আপনি কষ্টে থাকবেন। কেউ আপনার ক্ষতি করছে দেখেও তার ক্ষতি করার চেষ্টা করবেন না, পারলে তাকে সাহায্য করুন, দেখবেন তাতে আপনি অনেক বেশি পজিটিভ ফিল করছেন। তবে তাকে এড়িয়ে চলানোর চেষ্টা করুন, কারণ আপনি পজিটিভ থাকলেও তারা আপনাকে পজিটিভ থাকতে দেবে না। সমস্ত কাজে যত্ন নিন, নিজের যত্ন নিন, নিজের কাছের মানুষদের যত্নে রাখুন। সামান্য কোনো জিনিসকেও যত্ন করে তুলে রাখুন, দেখবেন এতে আপনি খুশি থাকছেন, নিজের দুঃখ কষ্টগুলো অনেকটা ফেড হয়ে যাচ্ছে। নিজের সমস্যাতে কাউকে দোষারোপ করবেন না, কারণ কাউকে দোষারোপ করলে আপনি ভালো থাকবেন না, আপনার মন শান্ত থাকবে না। মন শান্ত রাখা অত্যন্ত জরুরি। সময়ের কাজ সময়ে করুন, দেখবেন এই রুটিন আপনাকে অনেকখানি বদলে দিচ্ছে, কারণ অভ্যাস বদল আনলে জীবন অনেকটা সহজ হয়ে যায়।
আমাদের পডকাস্ট কেমন লাগলো জানাবেন। আপনাদের কাছে কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।